এই যে ওইখানটায় অত বড় একটা নাগরদোলা দেখতে পাচ্ছ, এটা আমার জন্য একদম না, আমার জন্য এই যে এটা ঠিকঠাক।
তো বন্ধুরা, এটা হচ্ছে ফুনকোতলা। এখানকার কালী মন্দির হচ্ছে প্রচন্ড জাগ্রত। আমরা এখানে চলে এসেছি ঘুরতে, আমি ভাই আর ভাইয়ের ওয়াইফ। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। মায়ের প্রতিমাটা কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো।
বল বল, কি বলছিলি?
আমাদের এখানে নতুন নতুন ব্লগার তৈরি করা হয়, একজনকে ট্রেনিং দেওয়া হচ্ছে। দেখাও,
আমি একটা,
প্রথমবার নিজে হাতে ভিডিও করছে ব্লগিং এর জন্য, একে পুরোপুরি ট্রেনিং প্রাপ্ত করে দেওয়া হবে, তাই তো? আরেকজন আছে ইনস্ট্রাক্টর, এই যে কিছু বলো।
কিছু বলো বলতে, আমরা প্রথমে মেলায় ঢুকে খাবো পাঁশকুড়া চপ। জানি না সাউন্ড শোনা যাচ্ছে কি, তো চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক, চলো বলো।
আমরা এখন এসেছি জয়গুরু পাঁশকুড়া চপ খেতে।
মেদিনীপুর জেলায় জয়গুরু পাঁশকুড়ার চপ বিক্রয় করতে আসে। তাই তো বলছি দাদা, আসল পাঁশকুড়ার চপ খেতে হলে সোজা চলে আসুন জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে।
আর সেটা মানে আসল কি সেটা কিভাবে বুঝবো সেটা জয়গুরু লেখা থাকবে। তো দেখো এখানে দেখো জয়গুরু পাঁশকুড়া চপ লেখা আছে।
আসল পাঁশকুড়ার চপ জয়গুরু পাঁশকুড়ার চপ, আসল পাঁশকুড়ার চপ জয়গুরু পাঁশকুড়ার চপ।
পাঁশকুড়া চপ কে কে খাবে বলো, হাত তোলো।
প্রচন্ড গরম। এই দেখো প্রথমবার খাচ্ছি পাঁশকুড়া চপ, জয়গুরু পাঁশকুড়া চপ।
চপ গরম গরম টাটকা ভাজা, খেতে লাগে দারুণ মজা।
যাই কারো চপ চাই, কারো চপ টপ, জয়গুরু পাঁশকুড়া চপ লাগবে কারো?
এখানটায় অত বড় একটা নাগরদোলা দেখতে পাচ্ছ, এটা আমার জন্য একদম না, আমার জন্য এই যে এটা ঠিকঠাক।
দাদা, আরে দাদাকে জিজ্ঞেস করো আগে চাপা নিবে নাকি, জিজ্ঞাসা করো।
জিজ্ঞেস করো দাদাকে।
ও দাদা বলছি, এটা কি আমাদের জন্য?
চলো চলো সামনে চল না, চল চল সামনে চল। দাদা চাপা নিবা না কেন আগে সেটা বলো। এই মেয়েটাকে চাপা নিবা না কেন তুমি আগে বলো। দাদার কাছে শোন, কেন চাপা নিবে না বলো, কেন চাপা নিবা না এটাতে? ওইটাতে না ঘোড়ায় চাপবে কেন? ঘোড়া লোড নিতে পারবে না? হ্যাঁ, ও তো হালকা ওজন।
আমার থেকে ঘোড়া মোটা আছে।
ঘোড়ায় লোড নিতে পারবে না দাদা বলছে। এ ঘোড়া দেখা, ঘোড়াতে লোড নিতে পারবে না।
খুবই ভালো লাগছে। এর আগে দুর্গাপুজোতে গিয়েছিলাম, সেখানেও অনেক মেলাতে গিয়েছি, তোমরা ভিডিওতে দেখেছো। আর এই মেলাটা অনেক বড়, অনেক বড়। যদি পারতাম না ওই নাগরদোলের ওপর চেপে পুরো মানে এই মেলাটা দেখানো সুবিধা হতো, বেশ ভালো দেখাতো ওপরে উঠলে। কিন্তু ভিডিও মানে নিচে যতটা দেখাচ্ছে, নাগরদোলাতে চাপলে হয়তো অনেকটা এরিয়াটা দেখাতো বড়, কিন্তু যথেষ্ট বড়, দারুণ লাগছে মেলাটা, দারুণ। আর সত্যি মেলাটা খুব বড়, খুব ভালো লাগছে।
এই টোরা টোরাতে আমি এর আগে চেপেছি, খুবই ভালো লাগে। কিন্তু আমরা আছি তিনজন, সিট আছে দুজনের। তো দিদিকে কনফারেন্স করার চেষ্টা করি যে তিনজনকে বসতে দিবে কিনা। তো চলো দিদিকে গিয়ে জিজ্ঞাসা করা যাক।
চলো চলো।
টিকিট কত? বলছি যে এই কজন চাপা যাবে একসাথে? একসাথে কতজন চাপা যাবে? হ্যাঁ, তিনজন বসা যাবে না? আমরা যে তিনজন আছি, কারণ আলাদা হয়ে যাবো যে। এ মা,
আচ্ছা, এটা সেটা যদি তিনজন বসে হয়ে যাবে তো চলো আগে দেখি একবার চেপে হয় কি তিনজন।
টেস্ট ড্রাইভ, এবার টেস্ট ড্রাইভ করে বলছে আগে দেখতে চেপেছে তিনজন আটে কিনা।
হ্যাঁ হ্যাঁ
দাদা বলছে আটলেই হবে।
এই চলো চলো,
দাদাকে দেখা, দাদা পারমিশন দিচ্ছে।
ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে না,
হয়ে যাবে। চলো চলো চলো, ট্রাই করি না, চল না ট্রাই করি, চল চল চলো চলো, তাহলে ট্রাই করে দেখি।
হবে না, আটবে না বে, সিরিয়াস।
আগে দেখি, আগে চেপে দেখি।
যাওয়া যাবে, যাওয়া যাবে, চলো। তাহলে টিকিট তিনটে দিয়ে দাও।
তোরা দুজন আগে গিয়ে বসগা।
এটা হচ্ছে কি তিনজন।
প্ল্যান যখন হয়েছে তিনজন চাপবো তো তিনজন চাপবো।
হ্যাঁ, কিন্তু একসাথে হবে না, আটবে না।
এই যে টিকিট,
টিকিট মূল্য মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। আরেকজনকে পাঠাও, আমি একা বসবো। আরেকজনকে পাঠাও দাদা, তুমি আরেকজন নিয়ে আসো, আমি জানি না যেখান থেকে পারো, আমি একা বসবো না। জাস্ট অসাধারণ।
আমি যদি হাতটা দেখাই আমাকে কিন্তু একটু থামিয়ে দেবেন, ঠিক আছে?
থামাবা না, স্পিড বাড়াবা, ডবল করে দিবা।
আরে না না, আমার খুব ভয় লাগে, ঠিক আছে?
মাথা উড়েছে।
আমার খুব ভয় লাগছে।
এই বাপরে, এই আমার বাপরে, আরে আমারই ভয় লাগছে মাউন্দা। বাপরে বাপ, এই বাপরে, আরে পড়বো না, পড়বো না। আরে ভয় কিসের?
লাভলে, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, এই দেখো রিল্যাক্সে যাও। লাভলে ইচ্ছা হয় কি তাকাও, এই দেখো মেলাটা দেখো,
ফাইনালি
আমরা এবার নামবো,
তো বন্ধুরা রাইডটা কমপ্লিট, এখন থামার মুহূর্তে।
আমরা এবার নামবো।
সত্যি অসাধারণ লাগলো, বেশ ভালো লাগলো। তোদের কেমন লাগলো একটু বল আমার ভিউয়ার্সদের।
সেরা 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 সেরা,
আমারও খুব ভালো লেগেছে, কিন্তু প্রথমবার তো আমার খুব ভয় লাগে এগুলো নিয়ে, মনে হয় কিছু যদি পড়ে যায় ভয় লাগবে না, কিন্তু তাকিয়ে থাকলে বেশি ভয় লাগে, চোখ বন্ধ করলে কিছু মনে হয়।
কিন্তু এরপর আর ভয় লাগবে না, তাকালে বেশি মজা লাগে, ভয় না।
আমার বেশি ভয় লাগছে,
চোখ বন্ধ করলে ভালো লাগছে, চোখ খুললে খারাপ লাগছে, কি ধরনের কথা।
ভয় লাগছে, ভয়। এই তোমরা দুইজন এবার নাগরদোলে যাও।
না আর চাপবো না, যে গেলে তিনজনই চাপবো।
না না না, নাগরদোলে আমি, আমাকে স্বয়ং ভগবান এসে বললেও আমি যাবো না।
না হবে না,
ভীষণ বড়, ভীষণ বড়, অনেক বড়।
চলো মেলা ঘোরা যাক, মেলা ঘোরা যাক।
চলো এদিক দিয়ে তো, এদিক
চলো এবার চলো।
হ্যাঁ চলো চলো, তোমরা সঙ্গে থাকো অবশ্যই, মেলাটা ঘুরি একসাথে।
চলো।
চলো। 40 টাকা যে রেটের মালগুলো এখানেও মনে হয় আছে, আমি সেই জন্য এসে যা 40 টাকা বেঁধে নিয়ে এসেছি।
কি হচ্ছে কি হচ্ছে এই ফিডব্যাকটা বল।
কেমন এই যে দাঁড়িয়ে আছি তো মনে হচ্ছে এদিকে একবার এদিকে একবার। হ্যাঁ
আর ওকে বলছিলি না, একে বলছিলি, আর নিচেরটা সত্যি লেভেল। কি কি রকম লাগছে বললি?
ভীষণ বমি বমি ভাব করছে।
বমি পাচ্ছে। চল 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 চল, ঢালবি চল। কোথায় ঢালবি বল?
ওর প্রচন্ড বমি পাচ্ছে, এবার ওকে বমি করাতে নিয়ে যাওয়া হচ্ছে। এটা জল বমি। এই যে 40 টাকার রেটের মাল, এর আগের ভিডিওতে ছিল 40 টাকার রেটের মাল, আর আজকেও 40 টাকার রেটের মাল। তো 40 টাকার রেটের মালে 40 টাকাতে আমি কি আজকে কিনি সেটা তোমাদের
কি দেখছো?
ফুলদানি দেখছি, কিনছি না দেখছি।
একদম সত্যি কথা বলেছি, সবাই এরকম সত্যি কথা বলে না।
সত্যি বলছি আমি মেলাতে জিনিস কিনি না। তো তোমরা ভাবছো আমি ভিডিও বানাচ্ছি মানে যে জিনিস কিনে ব্যাগ ভর্তি করছি তা না, ব্যাগও ফাঁকা হাতও ফাঁকা, শুধু ভিডিও করছি। তো দেখো এই দেখো, এইগুলো কিন্তু জানালায় লাগালে লতা লতা করে লাগালে বেশ ভালো লাগবে।
হাওয়া খাচ্ছি, প্রচন্ড গরম। আমিও কিনি না কিছু, এগুলো তো আরোই কিনবো না, একটু হাওয়া খাওয়ার জন্য নিলাম, জাস্ট ধার নিলাম দাদার কাছে বলতে পারো। আর হাওয়াটা খেয়ে আবার এরকম ফোল্ড করে এখানে রেখে কম নেই একদম।
কিছু না নি বা না নি, একটু হাওয়া তো খেয়ে নি বিনা পয়সায়।
এটা কি পেন নাকি? এটা
মার্কারি পেন নাকি?
কি জিনিস, খুলতেও তো ভয় লাগে। এই তো এমনি লাগলো, নিলাম আর ভেঙে গেল। Motor bike.
এই তুমি যে বললে কিছু কেনো না মেলায় গিয়ে,
তুমি একটু আগে ডায়লগ দিলা যে কিনো না, শুধু দেখো, এই যে নিয়ে নিলা তো।
এটা আমাকে মানে আমি ভিডিও করছি তো দোকানদার দাদা এটা আমাকে ফ্রিতে দিয়ে দিল। ভাবছো তো একদমই না, এটা আমি কিনলাম।
ঢপ দিচ্ছে, ঢপ, চরম ঢপ দিচ্ছে,
না না, এটা আমি নিজে কিনলাম। এরকম না, সত্যি আমি কিনেছি।
আবার ঢপ দিচ্ছে।
এর পরের ভিডিওতে আমি পরে আসবো লাইভে। আমি এই গাছটা নিলাম,
আমি এই ব্যাগ কিনলাম, ব্যাগ একটা আমার, একটা যে ক্যামেরা করছে, যে ক্যামেরা পেছনে আছে তার।
এই দেখো
আমাদের স্টলে।
আর আসুন দেখুন, পছন্দ করুন।
100 টাকা দিয়ে নিলাম।
দেখলেই যে নিতে হবে এমন তো বলছি না, পছন্দ করুন তবেই সংগ্রহ করুন।
কেমন লাগছে এটা?
আমাদের দোকানের প্রতিটি ব্যাগ।
খাবো, পেট ভরে খাবো।
তো চলো কোথায় খাবো আমরা?
এই তো এখানে খাবো।
চলো
তো চলো আমাদের সাথে তোমাদেরকেও খেতে হবে।
চলো।
এই পুরোটা যে ডেকোরেশনটা তোমাদেরকে দেখলাম বাইরে, দারুণ কিন্তু ফুল ডেকোরেশনটা খুব সুন্দর। এখানে
চলো আগে মেনুটা দেখি কি কি আছে, চেক করা যাক। চেক আউট কর, না চেক আউট না, চেক কি হবে না, কি কি আছে গো
বলো।
সব থেকে বড় কথা হচ্ছে this is চামচ, না ইংরেজিতে কি বলে আমি জানি না। রে সাইজ ঠিক না, ছোট বড়
তাহলে টাকা কম,
না, চামচ দিয়ে খেয়ে পোষাবে না বাঙালি মানুষ, হাত দিয়ে একদম।
একদম তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে থাকলো, ট্রাই করা যাক।
চামচটার জন্য মানে 5 টাকা বেশি নিয়েছে, 5 টাকা কম দিতে হবে।
না না, তা করা যাবে না।
তো আমাদের খাওয়া দাওয়া একদম শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়ির পথে রওনা দিব। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও যদি ভালো থাকি তো পরের বছর আবার এই একই রকম ভাবে ভিডিও করব আর তোমাদের সামনে সেই ভিডিওটা মানে ব্লগটা নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। তো বাই।